নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। তো দিনের আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম আমি পোগোর মা। তো সকাল থেকে আমার তো ভিডিও দেওয়া হয় না, এটা আমি অনেকবার বলেছি। এটা কি বলবো আর, আমার এটা একটা অজুহাত হয়ে গেছে। দুপুর থেকে আসলে ভিডিওটা আমি শুরু করেছি। তো এদিকে দুপুর রান্নার মোটামুটি প্রিপারেশান নিয়ে নিয়েছি। আর রান্নাঘরের অবস্থাটা দেখো, আমি যখন রান্নাঘরে আসি, আমার শাশুড়ি মা উনি কিন্তু রান্নাঘরে আসে না খুব সহজে, কারণ ওনার এরকম দেখলে ওনার মানে মাথা ঘুরে যায়। মানে উনি এরকম না তো, উনি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেটা করবে সেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করবে। তো আমি আবার ওরকম পারি না, তো তাড়াহুড়ো করে সব করতে যাই। এবার এইদিকে কাটছি, ওইদিকে ধুয়ে আবার ওইদিকে রান্না বসাচ্ছি এরকম। তারপরে যখন রান্না শেষ হয় তারপরে সব একদম পরিষ্কার করে নিই। তো এইদিকে দুপুর রান্না আমি বসিয়ে দিয়েছি, আর মা কিন্তু ওইদিকে পুজো দিচ্ছে। বাড়িতে আজকে বাবু একটু কাজে বেরিয়েছে, দাদাও একটু বেরিয়েছে, আর মেয়ে উঠে গেছে বলে মেয়েকে ফোনটা দিয়ে রেখেছি একটু ফোনটা দেখার জন্য, যে ও আবার রান্নাঘরে আমাকে একটু বিরক্ত করছিল বলে।
মাম্মা, কি করছো?
তো এই হচ্ছে আমার বিছানার অবস্থা। এখনও সকালবেলার বাসি বিছানা এখনও ঝাড় দিইনি, তো মেয়েকে তুলে দিয়ে এবার বিছানার ঝাড় দিয়ে নেব। আর সকালে যে কাপড়গুলো আমি সকালে, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, সকালে <coughs> কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো এই দিয়েছি রোদ্রে। তো এগুলো যেগুলো পাতলা টাইপের কাপড় সেগুলো একটু শুকিয়ে গেলে পরে বালতিতে দেখো আরও অনেকগুলো কাপড় রয়েছে, অনেকগুলো বলতে আরও ওই 3-4টে মতো কাপড় রয়েছে, সেগুলো আবার জায়গা করে <coughs> আবার এগুলো শুকাতে দেবো। শীতকাল তো কাপড় ওই ভারী ভারী মোটা মোটা কাপড় থাকে, আবার তিনজনের আমাদের কাপড়, তো বারান্দাটা ছোট বলে আর ওরকম হয় না। আর এবারে দেখো এখানে যে শাক নিয়ে এসছে, পরশু দিন নিয়ে এসছে, তো পরশু দিন খাওয়া হয়নি, কালকেও খাওয়া হয়নি, তো ভাবলাম যে না আজকে শাকটা তাহলে করে নিই। তো চলো শাকটা এবারে কেটে নেব। এদিকে আবার তাড়াহুড়ো, আমার কত অনেক কাজ রয়েছে, মেয়েকে আবার স্নান করাবো। অলরেডি এখন কিন্তু 12টা মতো বাজে, বুঝলে। এবার চলো শাকটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, এখন 2:30টে মতো বাজে। মা আর আমার মেয়ে দুজনের খাওয়া হয়ে গেল, খেয়ে মা আমার মেয়েকে নিয়ে ঘরে ঢুকে গেল। বাবুও এখনও আসেনি, দাদাও আসেনি, আর ওর বাবা তো একবারে ওই 6:30 7টার দিকে ফিরবে। তো আমি এবার একটু খেয়ে নেব। এখানে দেখো ডাল করেছি, মাছের তরকারি করেছি ফুলকপি দিয়ে, আর শাক ভাজা করেছিলাম। আর এটা কি বলো তো, এটা কিন্তু এই বাড়িতে কেউ খায় না, বুঝলে। এটা ওই আলু আর করলা দিয়ে একটু শুটকি মাছ ছিল, আমি শুটকি মাছ একটু খুব পছন্দ করি, তো শুটকি মাছ দিয়ে করেছি। তো এটা ওই আমাদের হোস্টেলে আমি যখন ছিলাম, তো সরি, হোস্টেলের মামা না খুব সুন্দর করে রান্না করতো, আমার ভীষণ ভালো লাগে একটু ঝাল ঝাল করে জিনিসটা খেতে। তো আমি কিন্তু আজকে এটা দিয়েই ভাত খাবো, মাছ খাবো না আর তরকারিও খাবো না। আমার এটা দিয়েই মানে পুরো এক প্লেট ভাত আমার খাওয়া হয়ে যাবে। আর এটা খেতে যে কী পরিমাণে শান্তির, কী পরিমাণে তৃপ্তির, যারা আসলে মানে ওই শুটকি মাছ জিনিসটা পছন্দ করে, হ্যাঁ একটু ঝাল ঝাল পছন্দ করে, তারাই একমাত্র জানবে। আর যারা পছন্দ করে না তাদের তো আর কিছু বলার নেই, কিন্তু আমরা যারা পছন্দ করি আমাদের কাছে অমৃত। তো আমি এটা এখন একদম তৃপ্তি সহকারে খাবো। আমার যখন খাওয়ার ইচ্ছা করেছে, মানে আজকে কেন যেন হঠাৎ করে খুব খাওয়ার ইচ্ছে হলো, মাকে বললাম খাওয়ার জন্য, মা বললো না খাবে না। মানে মা একটু ওই একটু তেল তেল ভাসবে, একটু মানে ভাজা ভাজা একটু ই করে লালচে লালচে ই করে হবে, মা ওই জিনিসগুলো পছন্দ করে। আমার আবার মাঝে মাঝে এই টাইপের সবজিগুলো আবার ভীষণ, হয়তো দেখতে জানি না কেমন লাগছে তোমাদের কাছে, কিন্তু এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল কি বলবো, যারা শুটকি মাছ পছন্দ করে তারাই একমাত্র বুঝতে পারবে। তো চলো বেশি বকবক করে ফেলছি, খাবারটাকে খেয়ে নিই, ঠিক আছে?
কামড় দিবে। কোথায় যাচ্ছ তুমি?
আরে আমি হ্যাঁ ঘুরতে যাচ্ছি।
ঘুরতে না হাঁটতে?
ঘুরতে।
চলো হেঁটে হেঁটে চলো। এই তো আমার সামনে যাবো। হাই বলো, হাই দিয়া।
হাই বলা।
বলো আমরা ঘুরতে যাচ্ছি, তাই তো? বিকালে একটু ঘুরে আসি। ওই যে মামা হনু, দেখছো? ওই যে। কি করছিস, কোথায় যাচ্ছিস?
মামা আছে।
যাও যাও যাও, হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও। এদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাচ্ছ না।
মামি মামি আমি এটা নেবো না।
আমি করেছি না, আমি করবো।
আমি ভয় পাচ্ছি।
ওই বাবা দাঁড়িয়ে আছে, ওই বাবা দাঁড়িয়ে আছে।
হয়েছে দেখা।
এই তো হাম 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 করে,
ও না, হ্যাঁ, হাম হাম করে দাও। ও কি করে হাম করবে?
হাম করি,
কর কর, যা আদর করে দে।
পারে না।
কই কই হাম করি, কই হাম করছি না, হাম কই, হাম কই না, ছেড়ে দাও।
না, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, তাহলে ছেড়ে দেবো।
হ্যাঁ দাও, আচ্ছা, আই
বাবা
বনু যাচ্ছে, বনু যাচ্ছে,
I I
রাজা বনু যাচ্ছে, একটু বনুর কাছে যা, ও বদমাইশ আছে।
I বন্ধু দাও তো,
না তুমি পারবে না।
বাবা ভয় করে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা, চলো আমার টাটা টাটা। এই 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 কোথায়? এই চলো চলো।
এদিকে এদিকে।
চল, এই দাও চল, তুমি তো তোমার করে দাও, তুমি না ওকে কি এটা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
দেখছো দেখছো কি করছে, দেখছো কি করছে ও?
দেখো যাচ্ছে। এই যাও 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 যাও, কি
পেন্সিল পেন্সিল হারাবে না কেন?
করছে?
দেখেছে ম্যাম একটা দিয়েছে, আর একটা দেবে, ওই জন্য বলো।
কি করছে? কি করছে?
বলছে, ও বলছে তোমার কাছে যাবে।
চল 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 চল, তাড়াতাড়ি চলে যাবো আবার। টাটা করে দাও,
টাটা।
আসো। চল।
একটা মা।
হ্যাঁ ইতু হচ্ছে কত কথা শিখতেছি রে বোন, কথা শেষ নাই। হ্যাঁ মা গো মা,
বাবা মা, আমি কি করবো?
হ্যাঁ হিসু করবি তো যা, হিসু করে একা যা।
আমি দিতে করবো,
মিথ্যা কথা কইস কেন?
আমি ফুল তুলবো,
তো তুলবি তো, তো কইস কেন হিসু করবো?
আমি তুলবো, আমি কি করছি?
দাঁড়া।
আমি কি করছি? তুমি ফুল বলো।
হ্যাঁ
নমন নমন নমন
ওদিকে সর, ওদিকে সর। নম নম
মা মা।
মা নম নম। এখন কি করবো? হ্যাঁ এখন
এখন চল।
এই যে জামা গাদ ইয়া চাদর গাদ দিয়ে দেবো ঠাকুরের।
তাকুনি টাটা করতে হবে।
হ্যাঁ ঠাকুরের শীত লাগে না? তোমার শীত লাগছে?
না, আমার কি আছে?
কেন? কি আছে?
আমার কি লাগে?
তোমার শীত লাগে?
হ্যাঁ।
ঠাকুরেরও শীত লাগে।
টাকু।
হ্যাঁ
মামা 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 মামা।
এরম করতে নাই, ঠাকুরের ঘরে আসি এরম করতে নাই। ঠাকুরের নম নম করতে হয়, নম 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 করতে হয় ঠাকুরের, নম নম করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আমি করবো।
হ্যাঁ তুমি করবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
দেখো দেখো, আমি পেপে পেপে।
ভালো করে গা দিয়ে দিও, সুন্দর করে। হয়নি, ভালো করে দাও। কোথায় হচ্ছে?
হয়েছে।
হয়ে নাই, সুন্দর করে দাও।
এইটা
এই তো হয়েছে। হ্যাঁ
চুপ করো, চুপ করো।
হ্যাঁ হ্যাঁ এই তো আমি করতেছি। এখন এলা বসো, বসিয়ে নম করো।
আমি করছি।
হ্যাঁ করো। এই যে এরকম করে।
এই
হ্যাঁ নম করো, নম করো, নম করো, দুই হাত দিয়ে। হ্যাঁ নম করো।
ভালো করে বসে, ভালো করে বসো, আমার লাগান বসো, বসে নমা করো। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা। কই তুমি করতেছো কই? তুমি না হাত এরম করে রাখছো, এরম করো, নমা করো, নমা করো, এরম করো, এরম করো, করো, নাহলে আর ফুল ফালাতে দিব না কিন্তু, ঠাকুরের আসন গাছ দিতে দিব না।
না
তুমি করো, হ্যাঁ আবার গঙ্গা গীতা সাবিত্রী করো, কও কও কও, তুমি তো ভালো, তুমি তো হ্যাঁ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী নমবিদ্যা চন্দা
No, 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 no.
এই কিচ্ছু পারে না, দেখ তো কালকাতে কিচ্ছু দিব না, ফুলও দিব না, তো কিচ্ছু দিব না।
এবারে কিসের জল দিছে গো এগুলো?
নম নম করে না।
হ্যাঁ
পদ্মার তলা ঢুকিয়ে নখ চুষতেছি।
হ্যাঁ।
আরে দিয়ে কিসের জল দিছো?
চা চা।
আচ্ছা, তা দিলে আমার খাবো একটু।
তো এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। জানি না ও এই অভ্যাসটা কবে থেকে কিভাবে ওকে ছাড়ানো সম্ভব আমাদের। মানে ও একটু ফাঁকা চান্স পেলেই অথবা কোনো কাজ যদি সে মনোযোগ সহকারে করতে থাকে তখন এরকম আঙুল চোষা শুরু করে দেয়। হ্যাঁ, ও ভরা পেট থাকলেও ওরকম করে, তারপরে ঘুমানোর সময়, তারপর কোনো কাজ মনোযোগ দিয়ে করার সময়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।